খুব সুন্দর লাগলো আমাকে এক ট্যাক্সি ড্রাইভার তার কথাগুলি। গত মাসখানেক হচ্ছে মনে হয়, এই জুমার দিন সকালবেলা জুমার আগে জুমার সালাতে যাওয়ার উদ্দেশ্যে তার গাড়িতে উঠলাম। দেখে মানুষটাকে ভালোই মনে হলো, কিন্তু ক্লান্তি বোধ মনে হচ্ছে সে খুব ক্লান্ত। জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার রাতে ঘুমাননি? তিনি বললেন, সারা রাত আজকে গাড়ি চালাইছি, ঘুমাইনি, তবে যখন ফজরের সময় হয়েছে জামাতের সাথে ফজরের সালাত আদায় করেছি। একজন ট্যাক্সি ড্রাইভার জামাতের সাথে ফজরের সালাত আদায় করে সেই গাড়িতেই আমি দুই এক ঘন্টা ঘুমালাম, তারপরে আপনার কল পেয়ে আপনাকে নিলাম। বললাম যে এরপর জুমার সালাত কখন আদায় করবেন? বললেন, ইনশাআল্লাহ আপনাকে নামাই দিয়েই আমি গিয়ে প্রস্তুতি নিয়ে জুমার সালাত আদায় করব। কিন্তু ঘুম তো রাতে হয়নি, জুমার সালাত আদায় করে একটু খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে ঘুমাবো। আল্লাহ যদি আমাকে এই ঘুমের মধ্যে নিয়ে চলে যায়, আলহামদুলিল্লাহ আমি প্রস্তুত রয়েছি, ফজরের সালাত আদায় করেছি, জুমাও আদায় করব, করে ঘুমাবো। আল্লাহ যদি নিয়ে চলে যায় আমি পূর্ণভাবে প্রস্তুত আছি। আবার যদি আল্লাহ ফিরিয়ে দেয় আমি ফিরে আসব, জেগে যাব। ছোট্ট একজন মানুষের কি চিন্তা, তার কি প্রস্তুতি, আমাদের মাঝে কি সেই প্রস্তুতি আছে? প্রতি রাত্রিতে যখন এই ঘুমাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার জাগার সুযোগ করে দেন, তাই পৃথিবীতে জাগতে পারি, চলতে পারি। না হলে সেই মৃত্যুর মধ্য দিয়ে, ঘুমের মধ্য দিয়েই তো পৃথিবী থেকে চিরবিদায় ঘটে যেতে পারে। সত্যি আমরা সফল হতে পারবো তখন, যখন এই ছোট্ট মানুষটার মতো আমরা সব সময় প্রস্তুত থাকতে পারব। আমাদের ভাই আব্দুস সামাদ গত সপ্তাহেও আমাদের এক জায়গায় ব্যক্তিগত কাজে বসার কথা, ওনাকে বললাম যে আপনি কি আসতেছেন? ফোনে বললাম, বললেন যে আপনি অপেক্ষা করেন আমি আসতেছি। ঘন্টাখানিক করে পরেই ফোন দিলাম যে কই আপনি এখনো আসছেন না? বললেন যে কি করবেন, আমি আরেকটি দ্রুত জরুরি মসজিদ বাইতুল হকের একটা জরুরি কাজে আমি বের হয়ে গেছি, অন্য জায়গায় চলে গেছি। বেচারা এভাবেই নিজের কাজের চেয়েও মসজিদ মাদ্রাসার কাজকে প্রাধান্য দিতেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম, আমি লিখে রাখি ওই সব যা তাদের বেঁচে থাকা অবস্থায়, জীবদ্দশায়, অতীতের জন্য, ভবিষ্যতের জন্য, পরকালের জন্য পাথেয় হিসাবে অগ্রিম অগ্রিম প্রেরণ করে, এবং যা তার জীবনে করণীয় কর্মের মাধ্যমে রেখে এসেছে সব কিছু আমরা লিখে রাখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই কথা অনুযায়ী আমরা বলতে পারি, আমাদের সেই প্রিয় ভাই আব্দুস সামাদ তিনি আজকে বিদায় নিয়ে চলে গেলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনে রেখেছেন এই মসজিদ বাইতুল হক এবং মাদ্রাসা দারুস সুন্নাহ। যতদিন এই মসজিদ বাইতুল হক মাদ্রাসা দারুস সুন্নাহ থাকবে ততদিন এর সওয়াব তিনি তার কবরে বসে বসে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভুল ত্রুটিগুলিকে ক্ষমা করে দিন, তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, তার পরিবারের সদস্যদেরকেও ঈমান ইসলামের উপর অটল থাকার তৌফিক দান করুন, তাদেরকেও বাবার মতো এই মাদ্রাসার মসজিদের প্রতি ভূমিকা রাখার তৌফিক দান করুন। আমরা যেন সকলেই কোনো সন্দেহ নেই বিদায় নিয়ে যাবই, অতএব আমাদের প্রস্তুতি যেন তেমনই থাকে যেমনই ভাবে প্রস্তুতি ছিল আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর চার দিন আগে মসজিদের মেম্বারে এসে শারীরিকভাবে অসুস্থ, দাঁড়িয়ে কথা বলতে পারছেন না, মসজিদের মেম্বারে এসে বসলেন। বসেই কিছু বক্তব্য রাখলেন। বক্তব্য রেখে সেখানে বললেন, সেই বক্তব্যে তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এক বান্দাকে স্বাধীনতা দিয়েছেন, দুনিয়ার এই আরামায়েশের মধ্যে থাকবে না, আল্লাহর কাছে তিনি পাড়ি জমাবেন। কিন্তু আল্লাহর সেই বান্দা বেছে নিয়েছেন দুনিয়ার আরামায়েশ নয়, তিনি আল্লাহর কাছে পাড়ি জমাবেন। যখন এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন, উপস্থিত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। সাহাবীগণ কেউ কেউ জিজ্ঞাসা করলেন, ব্যাপারটা কি, আপনি কাঁদছেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে তিনি বললেন, তোমরা কি বুঝো নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কোন বান্দার কথা বললেন? তিনি তো বললেন তার নিজের কথা। তিনি দুনিয়া ছেড়ে দিয়ে আল্লাহর কাছে পাড়ি জমানোর বিষয়টিকে বেছে নিয়েছেন। তিনি তো আর আমাদের মাঝে থাকবেন না, খুব শিগগির তিনি আমাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বক্তব্যেই তিনি বললেন, আমি আমার নিজেকে তোমাদের সামনে উপস্থাপন করছি। আমি যদি কাউকে কোনোদিন গালি দিয়েছি, কাউকে কোনোদিন ব্যথা দিয়েছি, কাউকে কোনোদিন কষ্ট দিয়েছি, কাউকে কোনোদিন আঘাত দিয়েছি, কাউকে কোনোভাবে কারো অধিকার নষ্ট করেছি, আমি এখনো বেঁচে রয়েছি, আমি প্রস্তুত, তোমরা আমার কাছ থেকে তোমাদের সেই ব্যথা বা আঘাতের বা অধিকার নষ্টের যা বদলা হয় সেটি তোমরা আমার কাছে এখনই নিয়ে নাও, আমি প্রস্তুত রয়েছি। আল্লাহু আকবার। কিভাবে তিনি সকলের সামনে নিজেকে উপস্থাপন করলেন। একজন সাহাবী তিনি সকলের সামনে দাঁড়িয়ে গেলেন। সবাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হতবাক যে কিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেন, তার মতো আদর্শের ব্যক্তি, তার কাছে আবার কার অভিযোগ রয়েছে? কিন্তু একজন সাহাবী তিনি দাঁড়িয়ে গেলেন। তিনি দাঁড়িয়ে গিয়ে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে কষ্ট দিয়েছেন, আমি এর প্রতিশোধ নিতে চাই, আমি এটা ছাড়বো না, এর প্রতিশোধ আমি আজকে নিব। সবাই আশ্চর্য হলেন, কি ব্যাপার, সে আবার কি প্রতিশোধ নিতে চায়? তার হাতেও এক লাঠি, লাঠি নিয়ে সামনের দিকে এগিয়ে আসছেন। বলছেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে লাঠি দিয়ে আঘাত করেছেন, সুতরাং এই লাঠি নিয়ে আমি দাঁড়ালাম, আজকে এই লাঠি দিয়েই আমি সেই আঘাতের প্রতিশোধ নিব। আল্লাহু আকবার। সাহাবী এগিয়ে আসছেন লাঠি নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। সকল সাহাবাগণ তারা যেন হতবাক হচ্ছেন যে কি ব্যাপার, কি চায় সে, কি করতে চায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেলেন, গিয়ে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যখন আমাকে লাঠি দিয়ে আঘাত করেন, আমার গায়ে কোনো কাপড় ছিল না, আমার পেটে বা পিঠে সেটি খালি জায়গা ছিল, বস্ত্রহীন ছিল। সুতরাং আমি এর প্রতিশোধ নিতে চাই। আপনার গায়ে জামা পরা অবস্থায় নয়, বিবস্ত্র অবস্থায় আপনার পেটে আমি আঘাত করে এর প্রতিশোধ নিতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার কাপড় তুলে দিলেন, বললেন, নাও, আমি আমার পেট খালি করে দিয়েছি, বিবস্ত্র করে দিয়েছি, তুমি তোমার প্রতিশোধ নিয়ে নাও। সাহাবী লাঠিকে দূরে ছুঁড়ে মারলেন, ছুঁড়ে মেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তিনি তার মুখটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে বসিয়ে চুমু খেলেন, আদর করলেন এবং বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মতো ব্যক্তির ক্ষমতা নেই, অধিকার নেই আপনাকে আঘাত করে প্রতিশোধ নিব, বরং আমি চেয়েছি, আজকে শুনলাম আপনার বক্তব্যে আপনি অতি শিগগির বিদায় নিয়ে যাচ্ছেন, সুতরাং সর্বশেষ আমার এই মুখের ঠোঁট দুটি যেন আপনার চেহারা মুবারক, আপনার শরীর মুবারককে স্পর্শ করে আমি ধন্য হতে পারি, এই সুযোগটি আজকে আমি নেওয়ার সুযোগ নিয়েছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত মুসল্লিবৃন্দ, বিষয়টি বলতে চাচ্ছি, আমরা সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরই অনুসারী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিয়েছেন এমন ভাবে উন্মুক্তভাবে ঘোষণা দিয়ে, কারো কোনো তার প্রতি দাবি ছিল না, কারো কোনো তার প্রতি কোনো বদলা নেওয়ার সুযোগ ছিল না। দুনিয়াতেই যেন সব কিছু তিনি একেবারে স্পষ্ট করে দিয়ে পরিষ্কার হয়ে তিনি বিদায় নিয়েছেন। এটাই হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ তার উম্মার জন্য। আমাদেরও সেই শিক্ষা নেওয়া দরকার, আমাদেরও সেইভাবে প্রস্তুত নিয়ে নেওয়া দরকার। দুনিয়ায় আপনি কতদিন, আজকে মসজিদ থেকে বের হয়ে আপনার বাসায় ফিরে যাবেন এমনটুকু হয়তো হতে পারে না। বাসায় ফেরার আগেই হয়তো মসজিদ থেকে বের হওয়ার মুহূর্তেই আপনাকে বিদায় নিতে হতে পারে। সুতরাং সর্বমুহূর্তে আমরা যেন প্রস্তুত থাকতে পারি, তাহলেই সফল হতে পারবো। কখন আমাদের ভাই আব্দুস সামাদের।